তরকারিতে তেল জোটে না, মাথায় তেলের ঘর ঘটা, আর হাট করতে পয়সা জোটে না, চারানা চাই চুল ছাটা। তরকারিতে তেল জোটে না, মাথায় তেলের ঘর ঘটা, আর হাট করতে পয়সা জোটে না, চারানা চাই চুল ছাটা। লভ্য বাবু সভ্য হয়ে, লভ্য বাবু সভ্য হয়ে যাচ্ছে যেন লাট বেটা। গর্ব তোদের খর্ব হবে যেদিন হবি গোরবাসী। আগে যুগের মুসলমানদের ঘরগুলো সব ছিল কাঁচা, আগে যুগের মুসলমানদের ঘরগুলো সব ছিল কাঁচা, কিন্তু তাদের ইমানটা ছিল পাকা। আগে যুগের মুসলমানদের ঘরগুলো সব ছিল কাঁচা, তাদের ইমানটা ছিল পাকা। আর বর্তমান যুগের মুসলমানদের, বর্তমান যুগের মুসলমানদের ঘরগুলো হয়েছে পাকা, কিন্তু এদের ইমানটা হয়ে গেছে কাঁচা। মায়েরা, ভাইয়েরা, বোনেরা, মনে ব্যথা নেবেন না। মানুষের তৈরি নিকাব বাক্সতে ওই ময়দাটা মেখে আপনার মুখের সৌন্দর্য চিরকাল থাকবে না। এক লোটা পানি ঢেলে দিলে আসল রূপ বেরিয়ে যাবে। কথা ঠিক না ঠিক? হ্যাঁ গো, অনেকে দেখবেন মেয়েরা আবার নিকাব বাক্সে, এখন কতগুলো সব জঙ্গলি মেয়ে উঠেছে, এমন ড্রেস পরেছে, এমন পোশাক, এমন সেজেছে, কি গাল পালিশ, ঠোঁট পালিশ, কপাল পালিশ, নাক পালিশ, ভুরু পালিশ, চোখ পালিশ, শিকিন পালিশ, কপ থুতু পালিশ, সব। মেয়েকে ঈদের দিনে বা মেলাতে কোথায় জলসা হচ্ছে এমন ভাবে ড্রেস করে, আর ওই কি বলে গো, ওই বালুর মতন কিচকিচ সাদা কিচকিচ চিকচিক করে। ও তুমি পাকুড়ি এখন জানো নি? তুমি তো এক জিনিস বোঝাচ্ছ কাছে। এই আজও ভাই তেরি আর ফেরি করে থরি। আল্লাহ একবার, আল্লাহ একবার। কি বলে? হ্যাঁ মুখস্থ হয়ে গেছে। সেজে গুজে বিয়ে বাড়িতে, বাজারে, মেলাতে, সার্কেসে ঘুরছে, যেন মনে হচ্ছে বাংলাদেশের সুন্দরবনের জানোয়ারগুলো রাস্তা ভুল করে ফাঁকে বেরিয়ে পড়েছে। কথা ঠিক না বেঠিক ক? আবার বাজার করতে যায়, হ্যাঁ, এরা বড় আবার ভ্যানিটি ব্যাগ জুড়িয়েছে। হ্যাঁ, আলিফ খালি বে নিচে এক নোক্তা, আর এদের পেট খালি, পিঠ খালি, কপালেতে এক নোক্তা।
হ্যাঁ, আলিফ খালি, বে নিচে এক নোক্তা। হ্যাঁ গো, তিন চার ছেলের মা ভুঁড়ি বার করেছে, মাথা কাপড়ে, মুসলমানের মেয়ে। আর দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, আল্লাহ রসুল বলছেন ওই মেয়ে ছেলেটা আলেমের ঘরে যদি হয়, ওই মেয়ে ছেলেটা যদি পীরের ঘরে বিবি হয়, ওই মেয়ে ছেলেটা যদি নবীর ঘরে মেয়ে হয়, ওই মেয়ে ছেলেটা যদি হাফেজ সাহেবের বিবি হয়, ওই মেয়েটা যদি কোনো ইমাম সাহেবের মেয়ে বিবি হয়, ওই মেয়ে ছেলেটার কোনো হাজির যদি মেয়ে হয়, হাজির বিবি হয়, ওই মেয়ে ছেলেটা যদি কোনো নামাজির বিবি হয়, ওই মেয়ে ছেলেটা যদি কোনো নামাজির মেয়ে হয়, আল্লাহ রসুল বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, ও আল্লাহ পাক ওকে জান্নাতে যেতে দেবে না, ওর জান্নাতে জায়গা নেই। লা ইয়াদখুলুল, জান্নাতে দাখিল হতে পারবে না, জান্নাতে আল্লাহ প্রবেশ করতে পারবে না। এবারে আপনি জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, আল্লাহ নিজে বলেছেন, নবী বলেছেন লা ইয়াদখুলুল জান্নাহ, ওই মেয়ে ছেলেরা জান্নাতে জায়গা পাবে না। আপনি শিক্ষিত মানুষ বলুন, জান্নাতে যদি জায়গা না পায় ওর জায়গা হবে এবার কোথা? খুব গালপালি ঠোঁটপালি ভুঁড়ি বার করে বাজারে ঘুরতে ভাল লাগছে বাপ, কথা ঠিক নেবে ঠিক গো? যখন খোদা বেলেট মারবে না ভুঁড়িতে, যখন মারবে খুর বুঝতে পারবে। তাই বলে ভাইয়েরা, মাইরা, বোনেরা, মনে ব্যথা নেবেন না, দুঃখ নেবেন না। আদা আটা ময়দা আবার হাসছে। এই তোর নাম কি? এই তো কটা জিনিস বসে আছে আমার সামনে আল্লাহর রহমতে। তোমাদের বাড়ি কোথায়, এখানে না উদ্বাস্তু? না রে তাকবীর। বুঝতে পেরেছি। এবার আপনাদের একটুখানি ঘুম লেগেছে, তাড়াতাড়ি বিদায় দিতে বলছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু মোনাজাত করে দিই তাহলে। হ্যাঁ, পানি খাওয়াচ্ছে কেন? ভালো খাদেম জুটেছে ও। না রে তাকবীর। কচিটা একটু বলেন বাবুরা, বাবা তোদের মতো বয়সে আমরা দাঁড়ে তুমি আল্লাহ আকবার দিতে দিতে দাঁড়িয়ে পেকে সাদা করে ফেলেছি, তোদের তো কোনো লক্ষণই দেখা যায় না। একটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ। মায়ে মুরব্বীদের স্মরণে বাসি সালে সওয়াব, মায়ে মুরব্বীদের স্মরণে বাসি সালে সওয়াব। সিলসিলায় ফুরফুরা শ্রী মুজাদ্দিদ জামান, সিলসিলায় ফুরফুরা শ্রী মুজাদ্দিদ জামান। কোরআন শরীফের আলো, কোরআন শরীফের আলো, কলেমার আলো, নামাজের আলো, নামাজের আলো, টিভির আলো, টিভির আলো জ্বালিয়ে দিবি? তোরা কোথাও বসে আছিস? জান্নাতে বসে আছিস না বাজারে বসে আছিস? দেখেছো কি সাহস, বেহেশতের বাগানে চিল্লে বলছে টিভির আলো, তাও বলছে ঘরে ঘরে জ্বালো। ই কি জিনিস রে আল্লাহ পাক, কোথা নাজেল হয়েছিল সব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই বলে ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আলোচনায় আলোচনা বেড়ে যায়, সংক্ষেপ করে দিলাম, খেয়াল করে শুনেলেন। ও ভাইয়েরা, মায়েরা, বোনেরা, গাল পালিশ, ঠোঁট পালিশ, কপাল পালিশ, নিকা বাক্স ময়দাটা মেখে মুখের সৌন্দর্য যদি বাড়ানো যেত তাহলে আমার আল্লাহ নামাজের ব্যবস্থা করতেন না, আমার আল্লাহ উজুর ব্যবস্থা করতেন না, আমার আল্লাহ পাক কোরআন পাকের ব্যবস্থা করতেন না, আমার আল্লাহ পাক দরুদ কালেমার ব্যবস্থা করতেন না। আল্লাহ নবী আল্লাহ রসুল বলেন, মেয়ে ছেলেরা, বেটা ছেলেরা, তোমরা নামাজ পড়ার জন্য সবাই উজুটা করে নাও। ও মেয়ে ছেলেরা, বেটা ছেলেরা, তোমরা আল্লাহর কোরআন শরীফ পড়ার জন্য উজুটা করে নাও। ও মেয়ে ছেলে, বেটা ছেলেরা, আল্লাহ পাকের মোবারক নাম কালেমা জিকিরের জন্য তোমরা উজু করে নাও। কেননা কেননা আল্লাহ নবী বলেন যে মেয়ে ছেলেটা, বেটা ছেলেটা নামাজ পড়ার জন্য এক লোটা পানি খরচা করে উজু করবে, ওই উজু অবস্থায় যখন সে মারা যাবে, উজু করে নামাজ পড়তে পড়তে, উজু করে কোরআন শরীফ পড়তে পড়তে, উজু করে জিকির করতে করতে ওই মেয়ে ছেলেটা, বেটা ছেলেটা যখন মারা যাবে, আল্লাহ পাক যখন কবর থেকে তাকে উঠিয়ে কিয়ামতের ময়দানে ওই কাঠ গড়াই দাঁড় করাবে, জালিকাল ইয়াউমুল হক, মাথার উপরে থাকবে আকাশ সূর্য, পায়ের নিচে জমিনটা হবে মাটি। এই অবস্থাতে উজু করা মেয়ে ছেলেটা, বেটা ছেলেটা কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবে, দেখা যাবে তার হাত থেকে, তার কাঁধ মাথা থেকে, তার পায়ের গাঁট থেকে এমন কি যে পানিতে মুখটা ধুয়েছিল, উজু করেছিল, ওই মুখ থেকে আল্লাহর রহমতের পূর্ণিমা চাঁদের চেয়ে নূর জ্যোতি বেরোতে থাকবে।
আর একবার জোরে বলো। উনি নিকাব বাক্স কিনে ময়দা মেখে ফর্সা হচ্ছে। কি গো, এক লোটা পানি ঢেলে দিলে কি হবে? উনি কি যাবে এত দামি কি বলে ঠোঁট পালিশ লেগিয়েছে, ঠোঁট পালিশ, লিপস্টিক, কি আবার মুখস্থ হয়ে গেছে। এই কোথা থেকে সব জুটেছে বলো তুই আজকে? একটু খেতে দেবেন, বলে আমি খাবো নি। এত বড় তুলাউটি না খেয়ে শুকিয়ে থাকবে, খিদে পেট জ্বলবে, ওই ঠোঁটের ঠোঁট খেলে ঠোঁট পালিশ কি বলে রং উঠে যাবে বলে খাবে না। কথা ঠিক না বেঠিক গো? ওই সাড়ে সাতশো টাকা দাম দিয়েছে। হ্যাঁ, এরকম করে মেয়েকে বেরিয়েছে, উপরে করছে, আমাকে দেখে সবাই খুশি, কি দারুণ চেহারা, তোর মুখটা যে পুরা হুনমুনের মতো বাঁদরের মতো রেখেছে সে খেয়াল নেই। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, যদি বলে হোসেন ভাই আপনি যে কথাগুলো বলছেন একটু বাড়াবাড়ি। আচ্ছা বাড়াবাড়ি যদি হয়, কালকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আপনাদের এই বড়গেছিয়া বাজারে একটু ঘুরে ঘুরে দেখবে, মুখগুলো দেখবে, একটু যদি গরম ভাব ঘাম হয়ে যায় দেখবেন কালার পাল্টাচ্ছে। কথা ঠিক না বে ঠিক গো? আহ আহ এই মুখটা দিয়ে কাফন পরুন, এই মুখটা দিয়ে জানাজা হবে, এই মুখটা নামাজের মুখ নিয়ে আল্লাহ যেন উজু মুখ নিয়ে আমাদের ইমানের সঙ্গে মত নসিব করে, বলে আল্লাহুম্মা আমিন। এই উজু মাখা মুখ নিয়ে ইমানের সঙ্গে আল্লাহ যেন আমাদের জানাজা নসিব করে, বলে আল্লাহুম্মা আমিন। এই মুখটা নিয়ে কবরে যাব, ইমান নিয়ে নামাজের মুখ নিয়ে উজু মুখ নিয়ে আল্লাহ যেন আমাদের কবর করে, হাসর করে, খুদার সামনে দাঁড়ানো আল্লাহ আমাদের যেন নসিব করে দেয়, বলে আল্লাহুম্মা আমিন। কথা ঠিক না বে ঠিক গো? আমার ভুল বলা হচ্ছে? তাহলে আপনার ছেলেকে ডাকলে, খোকা, জি আব্বা। এখন আর আব্বা বলে নে, এখন সব আপা, দিদা, গেঁদা, ঘেঁদা, কি কোথায় না, অ্যান্টি, বান্টি, এখন আর নাম হয়েছে না। মুসলমানের ছেলে মেয়েদের ভাষা দেখেছো? আব্বা, আম্মা, বোন, ভাই, কি গো তাই না? দাদি ছিল না, নানা নানি, আগে সব পাল্টে গেছে। রসুল পাকের হাদিস পাক, মুসলমান তোমরা জানো নি এটা লক্ষণটা কি? আল্লাহ রসুল সাল্লাম বলছেন, দুনিয়া ধ্বংস হবার আগে মুসলমানদের ঘরে আল্লাহ পাক যখন দুনিয়ায় গজব পাঠাবেন, দেখতে পাবে গোটা পৃথিবীটা খ্রিস্টানে গ্রাস করে ফেলবে।
ইমাম মেহেদি ও কেয়ামতের আলামত একটা কিতাব আছে, আমি সেই কিতাবটা পড়েছিলাম, তাতেই হাদিস পাকটা আছে। হ্যাঁ, লেখা আছে গোটা পৃথিবী খ্রিস্টানে গ্রাস করে নেবে। আজ ফিলিস্তিনি ফিলিস্তিনি রে বাপ চেঁচালে কি হবে, আমরা ভালো নাই। কথা ঠিক নেবে ঠিক? সেদিন আমাকে একজন বলছে, হুজুর বলেন কি বলে, বলে সব ইসরায়েলের থামস আপ কোকোলা, কি বলে থামস আপ কোকোলা, এসব ফিলিস্তিনি সব ইহুদিদের সব বর্জন, সব লোক খাওয়া দাওয়া সব দূর বাবু, এটা অন্য কোনো জাতের কথা বললে বিশ্বাস করতো, তুমি আমার মুসলমানদের ভাইয়ের কথা বলছো তো, এই এক লোকমা দিলেই সাইজ হয়ে যাবে, এক লোকমা দিলে সব জায়জ করে নেবে। এদের নীতির কথা বলুনি, কথা ঠিক না ঠিক গো। এখানে বললে খাবে না কোকোলা মোকোলা, ফিলিস্তিনি ইহুদি চলবে না, ও একটু ঘুরে যেয়ে দেখ, ও আড়ালে যে নিজেই খেচ্ছে। কথা ঠিক না ঠিক গো? এদের নীতির কথা বলিস। আজকে মুসলমানদের নীতি একতা থাকলে এদের আর কুত্তার খারাপই হতো না। হ্যাঁ, রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতন মরে পড়ে থাকতো, এরা তো বিছানায় পাক বিছানায় শুয়ে কলমার সঙ্গে মরা কপাল তো। আজকে তাদের এই দুর্দশাটা হয়েছে কেন বোঝ এবার? হোসেন ভাই বললেই খারাপ কথা বলি না। সারা জীবন লোককে জুলুম করে অত্যাচার করে, সারা জীবন হারামকে ঘুষকে, সারা জীবন চিটিংবাজি করে, সারা জীবন মিথ্যেবাদী করে, সারা জীবন গান বাজনাতে ব্যভিচার জেনাতে এই কাজে লিপ্ত হয়ে সারা জীবন লোককে গা দিয়ে আর মরবার সময় গদিতে শুয়ে সে কলমা পড়ে পড়ে ওর কোনোদিন মরণ হয় কি করে ভাবলেন? ওর নামাজ পাটিতে শুয়ে শুয়ে মরণ হবে? ও কুকুর বিড়ালের মতন মরণ হবে। আছে কি আছে কি? ওসব আবার ব্যাখ্যা করতে গেলে অনেক সময় আমি আর তাহলে কি বলছিলাম, এটা বলি শেষ করা। এই খোকা জি আব্বা, আব্বাটা একটু ভালো করে যে ব্যা ভেড়া চিল্লাচ্ছে। দোবো গায়ে পানি ঢেলে ছাগলের মতো প্যা প্যা করে দৌড়বি। এই কটা আল্লাহর রহমতে বসেছে নাই না থাক। জাহান্নাম হচ্ছে কাঁদবার জায়গা, কষ্ট জায়গা, আর জান্নাত হলো হাসি খুশি শান্তির জায়গা। তো এই জান্নাতে বসে আছে, এখানে যদি একটু না হাসে জাহান্নামে যে কাঁদবে।
কি গো, কার কথা বলো দেখি, কার কথা বলো দেখি? আব্বাজান ছোট হুজুর কেবলা কথা। একদিন বসে আছি, বলছে বাবা জাহান্নাম হলো কষ্টের জায়গা, কাঁদবার জায়গা, আর জান্নাত হলো শান্তি আরাম হাসার জায়গা। একবার জোরে বলুন না। তো জান্নাতে যদি হাসে না না হাসে আর কোথাও হাসবে? কথা ঠিক নেবে ঠিক? দেখেন এক একটা লোক দেখেন, একটা সিনেমা হবে, একটা টিভি চলবে, একটা যাত্রা হবে, একটা নাটক হবে, সব দেখবে একবারই এরকম কাছে চলে যাবে। কি ডগ ডগ করেছে আজ, চোখের পাতা ফেলবার উপায় নেই। কথা ঠিক না বেটি গো? আর এইখানে দেখছে এই মিলাদ মাহফিল জলসা হচ্ছে, ঝিমুনি মুরগি বিনা নিয়েতে ঝিমোচ্ছে, যেখানে বসছে। এটা আমার কথা নেই, আব্বাজান ছোট হুজুর কেবলার কথা। আমরা তো অনেকে দেখিনি, যারা হুজুর কেবলা বলে গেছিলেন। সব কথা তো সবসময় বেরোয় না, এক একটা ইয়েতে বেরিয়ে পড়ে কথা, ঠিক নেবে ঠিক গো? বলছে বাবা দেখেছো সব টিভি দেখবে, সিনেমা বেশ কাম করেছে। চোখে পাতা ফেলে নে, কথা ঠিক না বেঠিক গো? আর এইখানে দেখো, এখানে বিরিয়ানি আছে, পাকা আছে, বিছানা ইয়ে আছে, ফুল খেটিয়েছে, ওখানে কিচ্ছু নেই। আবার বিরিয়ানি সেন বেরোচ্ছে, বড় বড় গোশের টুকরো। এত কিছু দিয়েও তাকে জলসা এসে কেমন করছে, কেমন করছে। সেদিন এক জায়গায় জলসা গেছি আমি, আল্লাহ কি ওয়াজ করবো, একটা লোক কি করেছে সব বসে আছে এমন হয়েছে। আর একটা লোক তোর পিছনে একটা খুঁটি ছিল, সে খুঁটিটা আলান দিয়ে, আর আমি জলসা করছি, আমার দিকে পা দুটো এমন করে। আমি ওয়াজ করতে করতে বলছি আল্লাহ এই হিদায়ত হবে, হিদায়ত হবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শিব আল্লাহুম্মা ওয়ালা আলে।
আব্বাজান ছোট হুজুর কেবলা বলেছিলেন, বাবা জলসার মজলিসে দেখবে সব উগোচ্ছে, ঘুম হচ্ছে, একটু ঘুম খুঁজে হয়। কেন? জলসার মজলিসটা আল্লাহ রসুল বলেন জান্নাতের জায়গা। জোরে বলো, জান্নাতের বাংলা কি? আরাম, শান্তি। ওই জন্য বাবা এসে সব দেখবে এত শান্তি পায়, চোখে ঘুম এসে যায়। কথা ঠিক নেবে ঠিক? আমি আপনাদের এই সন্তোষপুর মোল্লাপাড়ায়, হ্যাঁ, এই আজকে দুপুরবেলা জলসা করলো নাসিরের আব্বাস, ওখানে জলসা, ওদেরই মনে হয় জলসাটায়। এখন আমি তো জানিনি পুকুর পাড়েতে যে খুঁটি পিঁধে পুঁতে দিয়ে আর এরকম জলসা স্টেজ করেছে। ওই যে সাহিদ মিয়া আহ্লাদ ভাই বসে আছে। হ্যাঁ, কি বলছিলাম? আগে একটু গল্প করছি, অসুবিধা হচ্ছে নাকি? কথা বলে না কেন? এটা গল্প নেই, এর ভেতরে শিক্ষা আছে, এর মধ্যে এর মধ্যে শিখাচ্ছি, কথা বলেন না। আল্লাহ একবার, আল্লাহ একবার। তা এইবারে আমার পরে কে ভাইপো নাকি ভাই আছে, প্রথম আমি নটার পথে জলসা দিই না, এবার ওয়াজ করছি, সব মাসাল্লাহ এরম লোক ভর্তি, আর আমার পাশেতে পিছনে দু তিনজন বসে আছে। ওয়াজ করছি, ওয়াজ করতে করতে খালি একবার দুম করে একটা আওয়াজ হলো। কি হলো? একটা দুম করে আওয়াজ হলো। আমি তাহলে ওয়াজ পাপ শ্রোতাকে বুঝতে দিইনি, আমি মনে মনে করছি এখন তো তালের সময় নেই, এ তো তালের সময় নেই যে ফাঁকা তাল পড়েছে, দুম করলে কেন, দুম করলো কেন? পিছনে চেয়ে দেখি তিনটের মধ্যে একটা আছে, আর দুটো আছে, একটা নেই। তিনটের মধ্যে দুটো আছে, একটা নেই। তাহলে এই দুম মনে হয় এখান থেকে কিছু হয়েছে। এবার ওয়াজ করতে করতে শ্রোতারা কেউ বুঝতে পারে, মানে যা বুঝে বুঝে আমি হচ্ছে। আমি তখন মনে কি কি ব্যাপার, দুম করে তিনটের মধ্যে দুটো আছে, একটা কোথায় গেল? জেন টেন তুলে নিয়ে পালালো নাকি? আর পিঠের কাছে তো এই রামদারা ঘিরা আছে, তাড়াতাড়ি করে এই চটটা সরিয়ে দিয়ে দিচ্ছে। আল্লাহ একবার, হাততাল গাছ, মানে পুকুর পানিতে পাড় শুকে গেছে তো, সেইখান থেকে খুঁটি পুঁতে এরকম মাচান করে বসার স্টেজ করেছে। ও বাবা, সরিয়ে দিয়ে দেখছি উনি ওখানে পড়ে আছে। ও বেচারি ঘুম টুমতে হয়তো এসে গেছে, এরকম করে মনে করছে দিয়ালে তো একটু চোখে লেগেছে, হোসেন ভাই ওয়াজ করছে করুক, একটু দিয়াল দিয়ে হালান। এখন এই কাপড় ঘেরাটা পিছনে মনে করছে ভালো করে চটপট খুঁটি দিয়ে তো ঘিরা, ওই হেলান দিতে গিয়ে টুক করে চলে গেছে। আমি শরীরে কিন্তু নিচে পড়ে আছে।
রে মিয়া, কি হলো? বলছে যে হুজুর, এই ওয়াজ বন্ধ করে আপনি বাবা তোলো, সর্বনাশ হয়ে গেছে। বেচারি আবার কি আবার ধরে তুলে নিয়ে আসে। আব্বাজান বলেছিলেন, বাবা জাহান্নাম কষ্টের জায়গা, চোখে ঘুম আসবে না, আরাম পাবে না, দগদগ করে চেয়ে দেখবে। ওই একদল ছেলে মেয়ে টিভির সামনে বসে আছে এমন করে, একদল ছেলে মেয়ে দেখবে, একদল ছেলে মেয়ে দেখবে, ওকে নামাজ পড়তে দেন ঘুম এসে যাবে, একটা তসবি দিয়ে দেন ঝিমুনি এসে যাবে। আর ওকে একটা এই বড় একটা মোবাইল ধরে দেননি, এমন কি এরম কি বলে এটাকে, এরম মোবাইল কি কি বলে? হ্যাঁ জোরে বলে না, কি বলে? টাচ, টাচ নয়, ওই পানেতে চুল লাগানো হচ্ছে, যেন পানের চুল লাগাচ্ছে এমন করছে, খালি এমন দিন রাত এমন করছে। ওকে একটা দিয়ে দেন, দিয়ে একবার অনটা সুইচ অন করে সারা রাত দেখবেন সিনেমা বাইস্কোপ জ্ঞান মেটাতে হবে, এমন করেছে। কথা ঠিক না বেটি? ওই চোখ, ওই মানুষ, একটা মোবাইল চালিয়ে দেন গানের, একটা সিনেমা বাইস্কোপ একটা কিছু দেন, এমন করে ফজরে আজান হয়ে গেছে খেয়াল নেই। আবার ওই লোকটাকে ওই মোবাইলটা সরিয়ে নিয়ে একটা তসবি ধরিয়ে দেন। কথা ঠিক না? আব্বাজান হুজুর কেবলা বলেছিল, বাবা এই জলসার সঙ্গে ওটা ওটা হলো জাহান্নামা, আর জলসাটা হলো আল্লাহর জান্নাতের বাগান। জোরে বলো, আরো জোরে বলো। আল্লাহর জান্নাতের বাগানে যত বড়ই গুনাহগার ঠুকু, শান্তিতে সে অটোমেটিক তার চোখে ঘুম এসে যাবে। যাই হোক, যে কথা বলছিলাম, অনেক কথা বেরিয়ে পড়েছে বাপ। তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।